আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। চেনেন এই ব্যক্তিকে? হ্যাঁ, এখন এই ব্যক্তিকে সবাই চেনেন। ইনি নিষিদ্ধ সংগঠন ইসকনের সেক্রেটারি, সাধারণ সম্পাদক। কে এই চিন্ময় কুমার ব্রহ্মচারী? তিনি এখন দিল্লির সেনাপতি। বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য ইনি এখন যথেষ্ট এবং ইনি সেই কাজগুলো করতেছেন। উপযুক্ত স্পষ্ট প্রমাণের, দেশদ্রোহী প্রমাণের কারণে তিনি এখন গ্রেপ্তার, জেলখানায় আছেন। তার বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ আছে দেশদ্রোহী। কে এই চিন্ময় কুমার ব্রহ্মচারী? তার বিষয়ে কিছু তো বলবই। তার অরিজিনাল নাম তার অরিজিনাল নাম চন্দন কুমার ধর, তার বাবা মায়ের নাম। যখন তিনি ইসকনে যোগ দিয়েছেন তারপরে তিনি নাম পরিবর্তন করে নাম দিয়েছেন চিন্ময় কুমার ব্রহ্মচারী। উগ্র ধর্মীয় সংগঠন ইসকনে যোগ দেওয়ার পর বনে যান চিন্ময় কুমার দাস ব্রহ্মচারী। ভক্তরা তাকে ডাকেন চিন্ময় প্রভু নামে। এটা আমাদের সময় নিউজ ডট কমে একটা প্রতিবেদন ছাপা হয়েছে, সেখান থেকেই আমি আপনাদের জানাচ্ছি। চট্টগ্রামের সাতকানিয়া সদর ইউনিয়নের ষোলো নম্বর করায়ানগর এলাকার Awami League নেতা মৃত মাস্টার আশুতোষ ধর ও সন্ধ্যারানী ধরের ছেলে তিনি। Awami League এ উনিশশো পঁচাশি সালে যোগ দেওয়ার সময় তার বাবা, চিন্ময়ের বাবা স্ট্রোক করে মারা যান। সেই দিনই একটা খ্রিস্টান মিশনারি হসপিটালে এই চিন্ময়ের জন্ম হয়। সেখান থেকেই চিন্ময়কে অপয়া বলে ধারণা করা হয়, বলা হয়, এলাকাবাসী সেটাই বলে। এই চিন্ময় সাতকানিয়া থেকে পরবর্তীতে চট্টগ্রাম চলে আসেন। সেখানেই তিনি সন্ন্যাসী হয়ে যান। তারপরে তিনি যোগ দেন ইসকনে। সেই ইসকনে তিনি অপরাধ করে তিনি ইসকনের সেক্রেটারি হয়ে যান। গেরুয়া বেশে উগ্র তৎপরতায় অল্প সময়ের মধ্যেই ইসকনের সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পান। তারপরে তিনি ইসকনের পুরো নিয়ন্ত্রণ নিয়ে নেন এবং সেক্রেটারি পদও বাগিয়ে নেন। বাংলাদেশকে অস্থিতিশীল করার চক্রান্তে দিল্লির সেনাপতি হয়ে তিনি এই কাজ করছেন। জুলাই বিপ্লবে ফ্যাসিস্ট Sheikh Hasina র পতনের পর বাংলাদেশকে অস্থিতিশীল করে ফ্যাসিবাদী শাসন ফিরিয়ে আনার নীল নকশা আঁটেন এই চিন্ময়। চট্টগ্রামের জামালখান থেকে লালদিঘি পর্যন্ত মহিবুল হাসান চৌধুরীর ঘাঁটি হিসেবে পরিচিত এলাকা এবং তাকে সাপোর্ট দেন সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান নওফেল।
ইসকনের সঙ্গে সংশ্লিষ্টতার কথা অস্বীকার করে পূরবী দাস, যারা এই ইসকনের এই চিন্ময়ের সাথে সব রকম যোগাযোগ রেখে কিছু ভিডিও নাটক করে সাজিয়ে ভাইরাল করেছেন, তাদের ভিতরে অন্যতম হচ্ছে এই পূরবী দাস। দীর্ঘদিন তিনি সপরিবারে অবস্থান করছেন, বাংলাদেশের বিষয়ে তিনি জানেন না এটাই বলছেন এবং সঠিক তথ্য বিস্তারিত নিয়ে তারপরে তিনি তদন্ত করার অনুরোধ জানান। ইসকন কিংবা চিন্ময় দাসের সঙ্গে সম্পর্কের কথা অস্বীকার করেন। ইসকনের মূল টার্গেট চট্টগ্রাম ওয়ান ইলেভেনের সেনা শাসকের সহযোগিতায় দুই হাজার আঠারো সালে Sheikh Hasina র নেতৃত্বাধীন Awami League সরকার ক্ষমতা দখলের পরই থেকে মূলত ইসকনের কার্যক্রম বড় হতে থাকে। নিরাপত্তা বিশ্লেষক মেজর জেনারেল অবসর এ এল এম ফজলুর রহমান জানান, সরকারি অফিসগুলোয় কোনো বিশেষ সংগঠনের প্রভাব বাড়ানোর মানে হলো যে কোনো পরিস্থিতিতে সরকারকে চাপে ফেলে দেয়া। তিনি জানান, ইসকনের তৎপরতা চট্টগ্রাম ও রংপুর কেন্দ্রিক। বান্দরবনের সন্ত্রাসী সংগঠন কেএনএফ এর প্রধান নেতা নাথাম বমও আশ্রয় প্রশ্রয় ও অস্ত্র পাচ্ছে ভারত থেকে। চট্টগ্রাম ও বান্দরবনের নিয়ন্ত্রণ পেলে মিজোরামের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপিত হবে ভারতের। তবে গোয়েন্দা সূত্র বলছে, ভারতের এই পরিকল্পনা ভেস্তে গেছে Sheikh Hasina সরকারের পতনের মধ্য দিয়ে। Sheikh Hasina সরকার প্ল্যান বির অংশ হিসেবে টার্গেট করা হয়েছে চট্টগ্রামে, কারণ চট্টগ্রাম শহরের প্রাণকেন্দ্র নয়াপল্টনের নির্বাচনী এলাকা ঘিরে অন্তত চুয়ান্ন হাজার সনাতনী সম্প্রদায়ের মানুষের বাস, যাদের মধ্যে জামাল খান, ব্যান্ডেল কলোনি, আন্দরকিল্লা, কোতোয়ালি এলাকায় রয়েছে ইসকনের শক্ত অবস্থান। সেই জন্য সরকার পতনের পর তারা চট্টগ্রামকেই বেছে নেয়। গত দুর্গাপূজায় ইসলামী একটি সাংস্কৃতিক সংগঠনের কর্মীদের ডেকে নিয়ে মঞ্চে তুলে ইসলামী গান পরিবেশনের ঘটনাটি ছিল ধুরন্ধর ইসকনের কূটচাল। সীমান্ত হত্যায় ভারতকে সমর্থন চিন্ময় দাসের কথিত সনাতনী জাগরণ জোটের কর্মসূচিতে জাতীয় পতাকার অবমাননার পর বিএসএফের হাতে বাংলাদেশিদের খুন হওয়ার ঘটনায় ভারতের পক্ষে প্রকাশ্যে অবস্থান নিয়ে সমালোচিত হন উগ্র এই ধর্মীয় নেতা চন্দন ওরফে চিন্ময়। সম্প্রতি বিএসএফের বিএসএফের গুলিতে বাংলাদেশি কিশোরী স্বর্ণা দাস ও কিশোর জয়ন্ত কুমার সিংহ নিহত হওয়া নিয়ে তিনি বলেন, সীমান্তে দুই হিন্দু মারা গেছে, এই জন্য মায়া দরদ দেখাচ্ছে, ভারতের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। তো আমি বলতে চাই, তারা কেন সীমান্তে গেছে, আগে ওটি খুঁজে নিন।
চিন্ময়ের বিরুদ্ধে শিশু ধর্ষণের অভিযোগ। ইসকনের বিতর্কিত নেতা চিন্ময় দাসের বিরুদ্ধে অন্তত দশ শিশুকে ধর্ষণ ও বলাৎকারের অভিযোগ তোলা হয়েছে। নিপীড়নের শিকার শিশুরা সবাই হাটহাজারী পুণ্ডরীকধাম মন্দিরের বাসিন্দা। এই মন্দিরেই অধ্যক্ষ হিসেবে আছেন চিন্ময় দাস। বিভিন্ন কৌশলে রাতে শিশুদের নিজেদের ঘরে নিয়ে বলাৎকার করতেন এই চিন্ময়। দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে চার শিশু চিন্ময় দাসের বিরুদ্ধে নিপীড়নের লিখিত অভিযোগ করেন ইসকন যুক্তরাজ্যের আন্তর্জাতিক শিশু সুরক্ষা কার্যালয়। তদন্তের অভিযোগের সত্যতা পেয়ে ওই বছরই ছয় অক্টোবর সিপিটি থেকে চিন্ময়কে ইসকনের নেতৃত্ব নেতৃস্থানীয় পদে না রাখা, শিশু ও নারীদের সঙ্গে যোগাযোগ বিরত থাকাসহ পাঁচটি ক্যাটাগরিতে নিষেধাজ্ঞা জারি করা হয়, যা এখনও বহাল রয়েছে। এরকম আরও অনেক ব্যাপার এই চিন্ময়ের সাথে জড়িত আছে। সেই চিন্ময় এখন বাংলাদেশের পক্ষে থেকে, বাংলাদেশের থেকে, বাংলাদেশের নাগরিক সুযোগ সুবিধা সব নিয়ে ভারতের দালাল হয়ে বসে আছেন বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্যে। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।